এই রকম রান্না বান্না করার ছবি, স্টলের ছবি এখানে সেখানে দেখতে পাই, যেখানে সেখানে দেখতে পাই আমরা, কিন্তু এখানে তো নিয়ম নেই, নিষেধ রয়েছে গ্রিন ট্রাইব্যুনালের। এটা হচ্ছে হাওড়ার dumurjala, হাওড়া dumurjala স্টেডিয়ামের চারপাশ হচ্ছে ফুসফুস হাওড়ার, সেখানেই এরকম আগুন জ্বালিয়ে, যেখানে সেখানে আগুন জ্বালিয়ে রান্না করা হচ্ছে। স্থানীয় বাসিন্দারা কি বলছেন, আর এই যে স্টল ওনার, যারা দোকানগুলোর মালিক, তারা কি বলছেন একবার দেখাবো।
যা তা অবস্থা। এদিকে তো আগে তো হাওড়ার ফুসফুস ছিল, আর এখন এটা ফুসফুসের মানে কারণ হয়ে দাঁড়াচ্ছে, অসুখের কারণ হয়ে দাঁড়াচ্ছে। যে যেখানে পাচ্ছে স্টল করছে, যে যেখানে পাচ্ছে আগুন জ্বালাচ্ছে, এ জ্বালাচ্ছে, বলার কেউ নেই, শোনারও কেউ নেই, কে শুনবে? আর তারপরে সঙ্গে হচ্ছে আরও রেকলেস ড্রাইভ, হাঁটা চলা প্রচুর অসুবিধে, প্রচুর। এর সঙ্গে রয়েছে আপনার কার বার্থডে পার্টি, কার এ পার্টি, অনেক কিছু সব এখানে খেলা জমছে। নোংরা, পুরো পরিবেশটা নোংরা করেছে, এখানে হাঁটার কোনো জায়গা নেই আর।
আমরা তো প্রতিদিনই হাঁটতে বেরোই, এখানে হাঁটতে এখনও আজকেও এসছি, কিন্তু রাস্তাঘাটের যা অবস্থা, এখানে ম্যাক্সিমামই আপনার রেস্টুরেন্টের মতন খাবারের স্টল, তারপর আগুন জ্বেলে সব গাছের নিচে কাজকর্ম হচ্ছে, রাত্রে অস্বাভাবিক কাজকর্ম হচ্ছে, তাই জন্য আর মাঠের পরিবেশটা আগের মতন নেই। কোনো একটা বড় আগুনের ফ্লোরে মাঝে মাঝেই ওই চাউমিন ফাউমিন করছে, সেসবগুলো আগুনটা পুরো ওপরে গাছের পাখি ফাখিগুলোও ক্ষতি হচ্ছে।
কোনো অনুমতি বা কিছু নিতে হয়েছিল বা এখানে কিছু নিতে হয়নি?
না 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 না,
হ্যাঁ, আপনারা এমনি এসে রোজকার রোজ আসেন, রোজ যান?
একদম একদম। রোজ আসি, পরিষ্কার পরিচ্ছন্ন করে গোছাই, বাড়ি চলে যাই।
এই dumurjala স্টেডিয়াম এলাকায় সেখানে আগুন জ্বালানো বারণ।
হুম। আচ্ছা, আমাদের সেই জন্য এও আছে, সব কিছু ব্যবস্থাই আছে।
হ্যাঁ, সেটা হ্যাঁ, মানে আগুন না, এখানে এলাকায় নাকি আগুন জ্বালানো বারণ, এরকম কোনো নির্দেশিকা বা আপনাদের দিয়েছিল?
না, আমাদেরকে আপাতত এখনো কিছু বলা হয়নি।
আমরা রোজ এখানে পেতে এখানে নিয়ে আসি, আবার বন্ধ।
সন্ধ্যাবেলায় ব্যবসা।
সন্ধ্যেবেলায় ব্যবসা। এই 5টার সময় এলাম, 5টা 5:30 6টা বেজে দোকান খুলতে, আর 10টা পর্যন্ত টাইম, 10টার মধ্যেই বন্ধ করে দিতে হবে।
এই যে ডুমুরজলায় আগুন জ্বালানো বারণ,
আগুন জ্বালানো বলতে আমার এই গ্যাসে জ্বালাচ্ছি, একটু এ করছি ওই।
হাওড়ায় রয়েছেন মুখ্য প্রশাসক, কাউন্সিলররা ছিলেন, এখন তো পুরসভা ভোট হয়নি, তাই কাউন্সিলরদের কোনো দায় নেই। তাহলে কি দেবাশিস, সব দায় মুখ্য প্রশাসকের, আর তাই দেখার একমাত্র লোক, আর কেউ দেখার নেই।
দেখো, অবশ্যই জায়গাটা কিন্তু সেখানেই দাঁড়াচ্ছে, যা দোষ এখন শুধুমাত্র মুখ্য প্রশাসকের ঘাড়ে ফেলতেই হবে। তার কারণ মুখ্য প্রশাসকের পুরো হাওড়া শহর দেখার দেখভাল, আর সামনেই রয়েছে একেবারে চ্যাটার্জিহাট থানার পুলিশ, তারা কিন্তু প্রত্যেকদিন এসে টাইম মেনটেন করে দিয়ে যায়, কিন্তু একটা বিধিনিষেধ সেটিকে কিন্তু জাহির করে না, সেটিকে বন্ধ করে না। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে শুধুমাত্র পুরসভা যে এই dumurjala চত্বর এলাকার দেখভালের দায়িত্বে রয়েছে, তার কারণ পুরো dumurjala স্টেডিয়াম তা কিন্তু হিডকোর আন্ডারে, সেখানে হাওড়া পুরসভা দেখভালের দায়িত্ব রয়েছে এবং যার দায়ভার নিতে হবে হাওড়া পুরসভাকে।
একদম
দিনের পর দিন এইভাবে আগুন জ্বালিয়ে সেখানে রান্না বান্না করা হচ্ছে, এলাকার পরিবেশ নষ্ট করা হচ্ছে, আর পুলিশ প্রশাসন সেখানে এসে টাইম নির্ধারণ করে দিয়ে তারা চলে যায় যে এই টাইম পর্যন্ত ব্যবসা করতে হবে।
বাহ,
অর্থাৎ পুলিশ প্রশাসন যদি টাইম নির্ধারণ করে দেয় সেক্ষেত্রে তো তারা বৈধ হয়ে গেল, তারাও সেটা মনে করে যে তাদেরকে কেউ বাধা দেয় না, তাই তারা এই কাজ করে যাচ্ছে।
হ্যাঁ,
কিন্তু গ্রিন ট্রাইব্যুনাল কিন্তু দীর্ঘদিন আগেই এখানে মেলা, এমনকি বাজি মেলা সব বন্ধ করে দিয়েছে, কিন্তু এইভাবেই চলছে বেআইনি ব্যবসা, যা ফুসফুস হাওড়া শহর।
গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশ সত্ত্বেও এই আগুন জ্বালানো হচ্ছে। দাদা, আগুন জ্বালানোটা ব্যাপার নয়, আগুন জ্বালিয়ে আগুন ধরে যাওয়াটা ব্যাপার নয়, কিন্তু এখানে এখানে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। তাই জন্যই গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশ ছিল, সেটাই মানা হচ্ছে না। দেখার যাদের দায়িত্ব তারা দেখছেন না। আর মুখ্য প্রশাসক কি বলছেন দেখুন।
পুরসভাও কারোকে কোনো পারমিশন দেয়নি, ওখানে কোনো দোকান কোনো কিছু করার কোনো লিগ্যাল পারমিশন আমরা দিইনি। অতএব ন্যাচারালি যে যেখানে ওখানে যেটাই করছে কেন সেটা সে অস্থায়ীভাবে করছে এবং নিয়মের বাইরে গিয়ে করছে। আমরা মানুষের অন্যের জায়গায় হাত দিতে চাই না। আমরা জায়গাটাকে তার স্যাংটিটি, তার সৌন্দর্য, তার সেফটি, এটা মেনটেনও আমাদের করতে হবে, সেটাও আমাদের দেখতে হবে। এইটার জন্যই আমরা একটা জয়েন্ট ভিজিট করব। মাননীয় পুলিশ কমিশনার সাহেবকে আমি বলেছি, এই ব্যাপারটা নিয়ে কথা হয়েছে। তো আমি আশা করছি ওটাকে আমরা একটা স্ট্রিমলাইন করে একটা ঠিকঠাক জায়গায় নিয়ে আসতে পারব।
কোর্টে না গেলে কিছুই হয় না। ওখানে ট্রাইব্যুনাল, এখানে হাইকোর্ট। এই হাইকোর্টের নির্দেশে পুকুর ফিরছে, ফেরানো হচ্ছে বাধ্য। কোথায় জানেন? বহরমপুরের মতো জায়গায়, বহরমপুর শহরে একেবারে 2015 সালে পুকুর ভরাট হয়ে গেছিল, সেই পুকুর এবার ফেরানো হচ্ছে হাইকোর্টের নির্দেশে। এবং 2015 সালে পুকুর ভরাট করলেন কে? তা তখন দেখার কেউ ছিল না। আর পুরসভা কি করছিল এই প্রশ্ন তো উঠবেই। সরাসরি চলে যাব প্রণবের কাছে। প্রণব, হাইকোর্ট পর্যন্ত যেতে হলো কেন? পুকুর মালিকই কি পুকুর ভরাট করেছেন?
হ্যাঁ দেখো, বহরমপুরের যে স্টেশন রোড সংলগ্ন এলাকা রয়েছে সেখানে 3.5 বিঘার একটি তোমার পুকুর ছিল এবং এলাকার মানুষরা কিন্তু সেই সময় বাধা দিয়েছিল। তার মধ্যে 12 কাঠা জমির ওপর তোমার পুরোপুরি বন্ধ করে দেয় সেই পুকুর এবং এলাকার মানুষজন সেই সময় বাধা দেয়, তারা প্রতিবাদও করেছিল এবং সমস্ত আধিকারিকদের কাছে অভিযোগও জানিয়েছিল, তাতে কিন্তু কোনো ফল হয়নি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এলাকার মানুষজন তারা কোর্টের দ্বারস্থ হয়, কিন্তু সেই কোর্ট থেকে রায় পাওয়ার পর আবার হাইকোর্টের দ্বারস্থ হন পুকুর মালিক এবং তারপরে কিন্তু হাইকোর্টে কিন্তু সেই রায় দেয় যে সেই পুকুর, যে পুকুর আগের অবস্থায় ছিল সেই অবস্থায় করে দিতে হবে এবং পুরসভার ওপর দায়িত্ব দেয়। সেই রায়ের নির্দেশেই আজকে কিন্তু বহরমপুর পুরসভার পক্ষ থেকে পুলিশ প্রশাসনের সামনে সেই 12 কাঠা যে জমি যেটা ভরাট হয়ে গেছিল পুকুর, সেই পুকুরকে আবার সেই পূর্বের অবস্থায় ফিরিয়ে দেওয়ার কিন্তু কাজ শুরু হলো এবং এর ফলে কিন্তু কিছুটা হলেও কিন্তু আশাবাদী এলাকার মানুষজন।
ওকে,
তারা বলছে যে সমস্ত পুকুরগুলো ভরাট হয়েছে অন্তত পক্ষে আগের অবস্থাতে যদি ফিরিয়ে দেয় এবং এই হাইকোর্টের রায় থেকে সে যদি শিক্ষা নেয় পুকুর মালিকরা, তাহলে।
একদম আমরা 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 নিশ্চয় অপেক্ষা করবো এই পুকুর যখন ফিরে আসবে, আবার জল টলমল করবে, আমরা দেখাবো সেই ছবি দর্শকদেরকেও।
কোনো জলাতে 6 মাসের উপর জল থাকে এবং মাছ চাষযোগ্য হয়, তাহলে সেটা কোনোভাবে কনভার্ট করা যাবে না। আমরা 2023 সালে এখানে ইলিগালি পুকুর ভরাট করা হয়েছে এবং এটাকে আর পুরোনো জায়গায় ফিরিয়ে দেওয়ার জন্য অর্ডার ইস্যু করেছিলাম। সেটিকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে মামলা হয়েছিল। হাইকোর্টের জয়েন্ট ইন্সপেকশন রিপোর্ট আমরা জমা করেছি with the block land Berhampore. সেই কনভার্সনটা হাইকোর্টের সামনে রিপোর্ট পাসার পর হাইকোর্ট সুনির্দিষ্টভাবে আমাদেরকে নির্দেশ দিয়েছে যে পজিশনে পুকুরটা ছিল অ্যাকচুয়ালি মাপ অনুযায়ী সেটা তাকে ফেরত দেওয়া হোক। তো আজকে থেকে বহরমপুর মিউনিসিপ্যালিটির তরফ থেকে এই পদক্ষেপ আমরা শুরু করলাম এই পুকুরটাকে পুরোনো জায়গায় ফিরিয়ে দেওয়ার জন্য।
ব্যাপারটা চলছে 2017 সাল থেকে, তখন থেকেই কোর্টের বিভিন্ন রায় রয়ে গেছে এবং সেই রায় অনুযায়ী আমরা 2023 সালে ফেব্রুয়ারি মাসেও একবার বলা হয়েছিল যে রেস্টোরেশনটা আপনারা আপনাদের তরফ থেকে করে দেবেন, তাহলে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। তারপরে আবার কোর্টের কাছে যায় ব্যাপারগুলো এবং কোর্টের থেকে গত 10 ফেব্রুয়ারি কলকাতা হাইকোর্ট মাননীয় বিচারপতি যা নির্দেশ দিয়েছেন সেই হিসাবে আমরা প্রশাসনিক দায়িত্ব পালন করছি এবং পুকুরকে পুকুরের জায়গায় ফিরিয়ে দেওয়া।
আবার হাইকোর্টের খবরেই যাব, এবার দেখাবো এক যুগে অকেজো নির্দেশে হুঁশিয়ারি বিচারপতির। কি অকেজো নির্দেশ পুরোটা জানবো প্রতিনিধি অর্ণবের কাছ থেকে। অর্ণব।
তুমি যেমনটা শুরু করলো অয়নদা, আমি হাইকোর্টের এই মুহূর্তে 13 নম্বর আদালত কক্ষ থেকে আসছি, সেই খবরটা একটু আপডেট দিয়ে নিই। ভালো খবর বলে মালদহ এবং উত্তর 24 পরগনায় অবশেষে হাইকোর্টের গুঁতোয় খোঁচায় 3 মাস জেলে ভরার নিদান দিয়েছিল ডিপিএসসির দুই চেয়ারম্যান মালদা এবং উত্তর 24 পরগনা এবং একই সঙ্গে শিক্ষা কমিশনার। সেই মামলায় 312 জন মালদা এবং 410 জন উত্তর 24 পরগনা তারা চাকরি পাচ্ছেন অবশেষে এই প্রায় 15 বছর পরে, এবং সেটা কমপ্লাই হচ্ছে, তাদের ওয়েবসাইটে দিচ্ছে। আমি বিস্তারিত অবশ্যই পরের বুলেটিনে আসবো, সেই সব নিয়ে জানাবো। তুমি যে তথ্যটা বললে, এটা এই ঘটনাটা রানীগঞ্জ থানার ঘটনা। একটা জেসিবি মেশিন যেটাকে বলা হয়, কোম্পানির নামেই বিখ্যাত হয়ে গেছে এই মেশিনের নাম, যদি আর্থ মুভার। এই মেশিন এক ব্যাংকের ঋণ খেলাপি হওয়ার কারণে ব্যাংক, একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক, তারা এই মেশিনটাকে অ্যাটাচ করতে চায় এবং 2013 সালে কলকাতা হাইকোর্ট অর্ডার দেয়, যেহেতু ঋণের টাকা দেয়নি, কাজী ব্যাংকের যে আইন বা নিয়ম রয়েছে সেই অনুযায়ী পুলিশ সহযোগিতা করবে এবং যে আর্থ মুভার মেশিনটা ব্যাংকের লোনে কেনা হয়েছিল সেটাকে ফিরিয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু 2013 থেকে আজ 2025-এ 12 বছর পার হয়ে গেছে, কিন্তু হাইকোর্টের নির্দেশ কার্যকর হয়নি এবং রামপুরহাটে গা ঢাকা দিয়ে রয়েছে এবং রাজ্যের তরফে পুলিশের তরফে জানানো হয় আজকে আদালতে এসে হাজির হয়ে যার বিরুদ্ধে অ্যালিগেশন সে আদালতকে পুরোটা জানাতো, তথ্য জানাতো। এমন একটা অ্যারেঞ্জমেন্টও রাজ্য করেছিল, কিন্তু শেষ মুহূর্তে গত দুদিন ধরে তার ফোন সুইচ অফ, তাই পুলিশ তাকে রামপুরহাট থানা তাকে খোঁজ পায়নি। এই অবস্থায় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বলেন, কলকাতা হাইকোর্টের নির্দেশ 1229 প্রায় 12 বছর কেটে গেছে, তারপরও যদি নির্দেশ কার্যকর না হয় তাহলে হাইকোর্ট খুব ভালো করে জানে সাংবিধানিক আদালতে নির্দেশ কি করে কার্যকর করাতে হয়। যদি রাজ্য অপারগ হয় সেক্ষেত্রে কেন্দ্রীয় এজেন্সির হাতে তদন্ত তো তুলে দেবী, সিআইএসএফ নামিয়ে অর্থাৎ আধা সামরিক বাহিনী নামিয়ে ওই জেসিবি মেশিন বা আর্থ মুভার মেশিনটা খুঁজে ওই ব্যাংকের হাতে তুলে দেবে। এবং কার্যত হাইকোর্টে যেভাবে নির্দেশ এতদিন ধরে সেটা কার্যকর না করে হাইকোর্টকে কার্যত বুড়ো আঙুল দেখানো হয়েছে, সেই জায়গাটাতেই বিচারপতি ঘোষ কার্যত অগ্নিশর্মা হয়ে ওঠেন এবং 7 দিনের একটা চূড়ান্ত সময়সীমা দেওয়া হয়েছে, তার মধ্যে ওই আর্থ মুভার মেশিন খুঁজে বার করতে হবে পুলিশকে, তা না হলে কিন্তু কেন্দ্রীয় এজেন্সি এবং একই সঙ্গে আধা সামরিক বাহিনী নামাবে, এমনটাই জানিয়েছেন বিচারপতি ঘোষ।
ওকে, বেশ।